ইলিশ মাছের মাথা খাওয়ার জন্য কি কারো সংসার ভাঙে? হ্যাঁ ভাঙে। আর এই সংসারটা ভেঙেছে আমার মায়ের। ইলিশ মাছ আমার মায়ের অনেক বেশি পছন্দ ছিল, কিন্তু আমার দাদির ভয়ে আমার বাবা কখনোই বাড়িতে ইলিশ মাছ উঠাতো না। আমার মা যে সকল জিনিস পছন্দ করত, আমার দাদি জানতে পারলে সেই জিনিসগুলোই বাড়িতে তোলা বন্ধ করে দেয়। আর আমার দাদি আমার মায়ের সঙ্গে এ সকল করার রিজন একটাই ছিল, তার বোনের মেয়ে। দাদি সবসময় চাইতো যে তার বোনের মেয়েকে তার ছেলের বউ করে আনতে, কিন্তু আমার বাবা ছোটবেলা থেকেই তার মায়ের সকল কথা মেনে চললেও এই বিয়ের ব্যাপারে তার সঙ্গে একমত হতে পারেনি। সেই জন্য সে তার নিজের পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে করে, আর সেই মেয়েটাই হচ্ছে আমার মা। এই যে ঝামেলাটা শুরু হয়েছে ঠিক এখান থেকেই। বাবা নিজের পছন্দ মতো বিয়ে করে নিয়ে আসার পর আমার বাবাকে আমার দাদি কিছু না বললেও সব সময় আমার মায়ের উপর লেগেই থাকতো। যখন থেকে আমার বুঝ হয়েছে তখন থেকেই আমি দেখে আসছি এটা। কিছু না কিছু নিয়ে সংসারে যে কোনো কাজকর্মে ভুল ধরা, সব সময় আমার মাকে অপমান অপদস্থ করা এবং আমার বাবার সামনে আমার মাকে সব সময় ছোট করার চেষ্টা করতো এবং আমার বাবার সামনে আমার দাদি খুব ভালো থাকতো এবং সব দোষ আমার মায়ের করে দিত। আমার বাবা যখন বাসায় আসতো তখন দাদি অনেক ভালো মানুষ হয়ে যেত আর এমন ভাব করতো যে আমার বাবার অনুপস্থিতিতে আমার মা আমার দাদির সঙ্গে খুব খারাপ ব্যবহার করে এবং তাকে খেতে পর্যন্ত দেয় না। পরবর্তীতে আমার মা আমার বাবাকে বোঝালেও আমার বাবা সেটা বুঝতে চায় না, কারণ সামনাসামনি তার মাকে এভাবে কষ্ট পেতে দেখে এবং তার নাকি কান্নায় আমার বাবা সবসময় ভুলে যেত। দাদি এভাবে করেই আমার বাবার মন থেকে আমার মাকে সবসময় মুছে ফেলার চেষ্টা করতো এবং বিষিয়ে দিত। তবে এত কিছুর মাঝেও আমার দাদি আবার আমাকে অনেক বেশি ভালোবাসতো, আমাকে কখনোই কোলছাড়া করতো না, সবসময় আমাকে পাশে রাখতো। তখন তো আমি অনেক ছোট ছিলাম, তবু দেখতাম আমার মা কেন জানি আড়ালে যেয়ে চোখের পানি মোছে, সবসময় ডিপ্রেশনে থাকে আমার মা। আমার মা সবসময় আমার বাবার থেকে একটুখানি সাপোর্ট চাইতো, তাকে একটু বোঝানোর চেষ্টা করতো যে উপরে উপরে তুমি যেটা দেখো সেটা কিন্তু আসলেই ঠিক নয়, তার বিপরীত। কিন্তু আমার বাবা আমার মাকে কখনোই বুঝতে চেষ্টা করেনি। এসব দেখে আমারও অনেক মন খারাপ হতো। তারপর একদিন আমার মা আমাকে জড়িয়ে ধরে অনেক বেশি কান্না করছিল আর বলছিল, মারে তুই আমাকে কোনোদিনও ছেড়ে যাস না, তোকে আমি অনেক বেশি ভালোবাসি, আমাকে তুই কোনোদিনও ভুল বুঝিস না মা। আমাদের দিনগুলো এভাবেই যেতে লাগলো। এর মাঝে কয়েক মাস অতিক্রম হলো, আমার মা আবার প্রেগনেন্ট। বাসার সকলেই খুশি হলেও এই বিষয়ে আমার দাদি মোটেও খুশি হতে পারলো না। খুশি হবেই বা কি করে, আমার দাদি তো কখনোই আমার মাকে পছন্দই করেনি, আর অপছন্দের মানুষের সবকিছুই অপছন্দই লাগে। কিছুদিন পরেই আমার মা আমার বাবার কাছে আবদার ধরে বসলো তাকে ইলিশ মাছ খাওয়াতে হবে, তার নাকি খুব মন চাচ্ছে ইলিশ মাছ খেতে। সেজন্য আমার বাবা বাজারের সবচেয়ে বড় ইলিশ মাছটা এনেছে আজকে আমাদের বাসায়। ইলিশ মাছ দেখে আমার মা অনেক বেশি খুশি হলো এবং সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে গেল। রান্না করার শেষেই আমার দাদি রান্নাঘরে যেয়ে ইলিশ মাছের মাথাটা তার প্লেটে উঠিয়ে নিল। আমার মা একটু কাসুমাসু হয়ে গেল।
তবুও কিছু বলল না আমার মা। আমার দাদি ইলিশ মাছের মাথাটা খাওয়া শুরু করলো। সেই সময় দেখলো আমার বাবা এসেছে। বাবা আসার শব্দ পেতেই আমার দাদি অনেক চিল্লাচিল্লি শুরু করে দিল আমার মার সঙ্গে। তখন দাদি কান্না করছিল আর বলছিল তার গলায় নাকি কাঁটা ফুঁড়ে গেছে। কান্না করে করে বলছিল যে তোর বউ আমাকে মেরে ফেলতে চায় বাবা, দেখ এজন্য আমাকে ইলিশ মাছের মাথার কাঁটা খাইয়ে আমাকে মেরে ফেলতে চাচ্ছে, দেখ কিভাবে। আমি এই বয়সে কি এই ইলিশ মাছের মাথা খেতে পারি বল? ইলিশ মাছের কত বড় বড় চাকা রয়েছে, তার ভিতর আমাকে তো একটা দিতে পারত। দাদির মুখ থেকে এ সকল কথা শুনে বাবা এসেই আমার মায়ের গালে একটা ঠাস করে থাপ্পড় দিল। আমার মা এত তাকে বোঝানোর চেষ্টা করেছিল যে এটা পুরোটাই তোমার মায়ের অভিনয়, কিন্তু আমার বাবা কিছুতেই মানতে রাজি নয়, আরো আমার মাকে গালিগালাজ শুরু করে দিল। তখন আমার মা রাগ হয়ে বলছিল, এই চুপ করো, তোমার মতো কাপুরুষের আমার আর দরকার নেই, তুমি তো একটা মেরুদণ্ডহীন লোক, তুমি আমার কোনো কথাই কোনোদিনও শোনোনি, তুমি কি জানো তোমার মা এসব করে আমাকে তোমার চোখে ছোট বানায় প্রতিনিয়তই, আর তুমি তো কখনোই এটা বুঝতে চাওনি বা বোঝার চেষ্টা পর্যন্ত করোনি। অনেক হয়েছে, তোমার মতো মেরুদণ্ডহীন লোকের সঙ্গে আমি আর এক সেকেন্ডও থাকতে চাই না। যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি যে কিছু নিয়ে কারো দ্বন্দ্ব লাগলে দুই পক্ষের কথা শুনে তারপর জাজ করতে যাবা, একজনের কথা শুনে কখনোই জাজ করতে যেও না। আর এই সম্পূর্ণ স্টোরিটা একজন আপুর লাইফ থেকে নেওয়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।